আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চার আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ বালার ডিজাইন নিয়ে আসলাম। এক ভরি একুশ ক্যারেট হলমার্কের নিউ সলিড বালার ডিজাইন। চার আনা স্বর্ণের বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। এক ভরি বাইশ ক্যারেট হলমার্কের নিউ চুরির ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন চুরির ডিজাইন। চার আনা একুশ ক্যারেটের চুরির ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের চুরির ডিজাইন আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের চুরির ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। তিন আনা স্বর্ণের বেবি বেঙ্গল চুরির ডিজাইন একুশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। সাতাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে চার আনা স্বর্ণের চুড়ি। এক ভরি একুশ ক্যারেটের সলিড চুরির ডিজাইন। একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের চুরির ডিজাইন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। একুশ ক্যারেটের এক ভরি চার আনা স্বর্ণের সলিড চুরির ডিজাইন। চার আনা স্বর্ণের চুরির ডিজাইন। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার ছয়শো টাকায় পাওয়া যাবে। এক ভরি নয় আনা স্বর্ণের আরেকটি একুশ ক্যারেটের সলিড বালার ডিজাইন। এক ভরি ছয় আনা স্বর্ণের আরেকটি সলিড বালার ডিজাইন। চার আনা ব্রোঞ্জের উপরে আরেকটি বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের বালার ডিজাইন চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। এই বালাটিও মাত্র চার আনা স্বর্ণের চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। এক ভরি আট আনা স্বর্ণের সলিড গুনটি বালার ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন।
চার আনা স্বর্ণের আরেকটি ব্রোঞ্জের বালার ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। ডিসকালার হলে রিটার্ন টাকা ফেরত, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। ডিজাইনগুলো পছন্দ হলে এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।